আজকে আমরা ট্রাফিক ইউনিট সহকারে চিনিবাগান নাকাতে ভেহিকেল চেকিং করার সময়ে একটা বোলেরো পিক আপ ভ্যান আটক করি, যাহার number T R zero two L পনেরো নব্বই। এই গাড়িতে আমরা চেক করে দেখতে পাই কিছু আলুর বস্তা দিয়ে ক্যামোফ্লেজ করানো, ভিতরে অনেকগুলি বিড়ির প্যাকেট কার্টুন ছিল। তো আমরা এগুলি থানাতে এনে গাড়ি থেকে আনলোড করে আমরা কাউন্টিং করে দেখেছি, ইহাতে মোট চৌত্রিশ কার্টন বিড়ি রয়েছে। চৌত্রিশ কার্টনের প্রত্যেকটিতে এক এক কার্টনে বিয়াল্লিশ হাজার বিড়ি থাকে। এগুলির বাজার মূল্য আনুমানিক পনেরো থেকে ষোলো লক্ষ টাকা হবে। এবং আমরা গাড়ি গাড়িটাকে সিজ করেছি এবং গাড়ির মালিক মালিক নয়, গাড়ির ড্রাইভারকে আমরা ডিটেন করেছি।
ওর নাম কি গাড়ির চালকের?
গিয়াসউদ্দিন, বাবার নাম রূপালী, বাবুর বাজারের দিকে ওর বাড়ি।